হ্যালো গাইস, আজকে আমি দেখাবো কিভাবে বিরিয়ানি রান্না করতে হয়। তো প্রথমে আমরা আলু ভেজে নিলাম, এরপর পেঁয়াজ, রসুন, মরিচ এবং মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তো এর একটু পরেই পানি দিয়ে নিলাম। আমাদের এখন বিরিয়ানি রান্না হবে। তো প্রয়োজনীয় সব কিছু আমরা রেডি করলাম, যেমন মাংস, মশলা, তৈল, তারপর পেঁয়াজ, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এই মুহূর্তে এরপর আমরা মাংস দিয়ে দিলাম। তো বিরিয়ানি রান্না হবে। তো এখন তারপর ভালো করে আলু এবং মাংস কষিয়ে নিলাম। এরপর তৈল দিলাম। পরিমাণ মতো তৈল দেওয়ার পরে আবারও পেঁয়াজ রসুন দিয়ে আবারও এরপর চাউল দিয়ে দিলাম। এরপর মরিচ, লবণ। আমাদের বিরিয়ানির রান্নার কাজ এগিয়ে চলছে। এরপর কিছু পানি দিয়ে দিলাম। এরপর দুধ দেওয়ার পরে আবারও কাঁচামরিচ এবং মশলা দিয়ে আবারও একটু লাড়াচাড়া করে নিলাম। তো এখন মাংস দেওয়া হলো ভিতরে। তো কিছুক্ষণ পরেই আমাদের বিরিয়ানি হয়ে যাবে। তো মাংস দেওয়ার পরে ভালোভাবে লাড়াচাড়া করে এরপর আবার আমরা ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর পরই কিছুক্ষণ পরেই আমাদের বিরিয়ানি হয়ে যাবে। তো আমাদের রাঁধুনি খুব সেরা রাঁধুনি, তিনি খুব ভালো রান্না করতে পারেন। এর উপরে আমরা ঘি দিয়ে দিলাম। তো এবং আমাদের রান্না শেষ। এখন আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করব। এই হয়ে গেল আমাদের বিরিয়ানি।